Education Resource Center VERC বাংলাদেশের জাতীয় পর্যায়ের একটি স্বনামধন্য বেসরকারি উন্নয়ন সংস্থা বা NGO। প্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, Village Education Resource Center VERC এনজিওতে সম্প্রতি একটি ক্যাটাগরিতে বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে আপনারা নির্ধারিত যোগ্যতা থাকা সাপেক্ষে সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায় আবেদন করতে পারবেন। পদের নাম, শিক্ষাগত যোগ্যতা কি চাওয়া হয়েছে, কিভাবে আবেদন করবেন বিস্তারিত জানিয়ে দেবো। আশা করবো আপনারা ভিডিওটি কন্টিনিউ করবেন। আর এরকম লেটেস্ট নিয়োগ বিজ্ঞপ্তির তথ্যগুলো পেতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। প্রিয় ভিউয়ার্স, তো চলুন আমরা Village Education Resource Center VERC এনজিওর নিয়োগ বিজ্ঞপ্তির তথ্যগুলো একটু দেখে আসি। প্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, এটি হচ্ছে Village Education Resource Center VERC এনজিওর নিয়োগ বিজ্ঞপ্তি। এই নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে বাংলাদেশের বহুল প্রচারিত অনলাইন জব পোর্টাল bdjobs.com এর মাধ্যমে 30শে ডিসেম্বর 2025 তারিখে। পদের নাম হচ্ছে প্রোগ্রাম অর্গানাইজার। প্রোগ্রাম অর্গানাইজার পদে কতজনকে নিয়োগ দেওয়া হবে স্পেসিফিক এখানে বলা হয়নি। পদের সংখ্যা হচ্ছে অনির্ধারিত। বয়স 18 থেকে 35 বছরের মধ্যে হতে হবে। জব লোকেশন হবে বাংলাদেশের যে কোনো এলাকায়। বেতন দেওয়া হবে প্রতি মাসে 25,000 টাকা করে। Village Education Resource Center VERC এনজিওর প্রোগ্রাম অর্গানাইজার পদে শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে যে কোনো ইউনিভার্সিটি থেকে ব্যাচেলর ডিগ্রি পাস, যে কোনো বিষয়ের উপর স্নাতক পাস অথবা ডিগ্রি পাশেও আপনি আবেদন করতে পারবেন। তবে কমপক্ষে 3 বছরের অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের উচ্চ মাধ্যমিক পাশে আবেদন করা যাবেন। বিষয়টা মনে রাখবেন, যদি আপনি ডিগ্রি বা স্নাতক পাশ হয়ে থাকেন তাহলে সম্পূর্ণ বিনা অভিজ্ঞতা আবেদন করা যাবে। আর এইচএসসি পাশ হলে আপনার 3 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। মোটরসাইকেল, বাইসাইকেল চালানোয় পারদর্শিতা থাকতে হবে। চূড়ান্তভাবে নির্বাচিতদের যোগদানকালীন 10,000 টাকা ভার্কের প্রধান কার্যালয়ে জামানত হিসেবে জমা দিতে হবে, যা মুনাফা সহ চূড়ান্ত হিসাব নিষ্পত্তিকালীন ফেরত প্রদান করা হবে। চূড়ান্তভাবে নির্বাচিতদেরকে সংস্থার শিশু সুরক্ষার নীতিমালা, Prevention of Sexual Exploitation and Abuse নীতিমালা, এই যে নীতিমালাগুলো আছে সেগুলো অনুসরণ এবং প্রতিপালন করতে হবে। উল্লেখিত পদে আবেদনের জন্য নারী ও বিশেষ চাহিদা সম্পন্ন ব্যক্তিরাও সমানভাবে যোগ্য। অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের ক্ষেত্রে বয়স শিথিলযোগ্য। জব রেসপন্সিবিলিটিসের মধ্যে রয়েছে দিনের আদায়যোগ্য সঞ্চয় ফেরত ও ঋণ বিতরণের তথ্য শাখার আদায়যোগ্য বোর্ডে লিপিবদ্ধ করা, সমিতিতে যাওয়ার পূর্বে মুভমেন্ট রেজিস্টারে প্রয়োজনীয় তথ্য লিপিবদ্ধ করা এবং সদস্যের ভর্তি ফর্ম, ঋণ আবেদন ফর্ম, এমটিএস ফর্ম, আদায় শিট, ট্যাব, ক্যালকুলেটর ইত্যাদি ব্যাগে যথাযথভাবে আছে কিনা তা যাচাই করা, সমিতিতে সময় মতো উপস্থিত হয়ে সদস্যদের সাথে কুশল বিনিময় করা এবং সদস্যদের উপস্থিতিতে নিশ্চিত করে সমিতি পরিচালনা করা, সমিতিতে সদস্য ভর্তি, ঋণ প্রস্তাব, সঞ্চয় ফেরত প্রস্তাব ও ইস্যুভিত্তিক বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করা, লক্ষ্যমাত্রা অনুযায়ী সমিতি গঠন ও যাচাই বাছাই করে সম্ভাবনাময় সদস্য ভর্তি করা, আবেদনকারী ঋণী সদস্য যাচাই করে সদস্যের প্রকল্প যাচাই, বসতবাড়ি পরিদর্শন, প্রধান উপার্জনকারী জামিনদারের সাথে আলোচনা ইত্যাদি করে ঋণ প্রস্তাব করা, ঋণ প্রদানের সম্ভাব্য তারিখ হতে কমপক্ষে ১৫ দিনের পূর্বে ঋণ প্রস্তাবনা সংক্রান্ত সকল ফর্ম, সংশ্লিষ্ট ডকুমেন্ট পূর্ণাঙ্গরূপে পূরণ এবং সংযোজন করে শাখা ব্যবস্থাপকের নিকট জমা প্রদান করা। সদস্যের নিকট হতে ঋণের কিস্তি ও সঞ্চয় আদায় করে পাসবই পোস্টিং দেওয়া, স্বাক্ষর করা। সাপ্তাহিক সভার কার্যবিবরণী রেজুলেশন খাতে লেখা পাঠ করে শোনানো, সদস্যদের স্বাক্ষর নেওয়া। আদায়কৃত টাকা সফটওয়্যারে আপলোড করে হিসাবরক্ষকের নিকট জমা দেওয়া এবং টপশিটে স্বাক্ষর করা। শাখা ব্যবস্থাপকের সাথে সর্বদা যোগাযোগ ও তার নির্দেশনা মোতাবেক দৈনন্দিন কার্যক্রম বাস্তবায়ন করা। এই পদে বেতন ও অন্যান্য সুযোগ সুবিধার ক্ষেত্রে বলা হয়েছে, শিক্ষানবিশকালে সর্বসাকুল্যে বেতন দেওয়া হবে ২৫,০০০ টাকা করে। শিক্ষানবিশকাল সন্তোষজনকভাবে শেষ হলে ভার্কের বেতন কাঠামো অনুযায়ী উক্ত পদের বেতন ভাতা নির্ধারণ করা হবে। সংস্থার নিয়ম অনুযায়ী বার্ষিক ইনক্রিমেন্ট, গ্র্যাচুইটি, প্রভিডেন্ট ফান্ড, উৎসব ভাতা, বৈশাখী ভাতা, মোবাইল বিল, স্টাফ কল্যাণ ও স্বাস্থ্য কল্যাণ তহবিলের নীতিমালা অনুযায়ী নিজ ও পরিবারের সদস্যদের চিকিৎসা খরচ, সুদবিহীন হায়ার পারচেজে মোটরসাইকেল সহ রক্ষণাবেক্ষণের জন্য মাসিক প্রতি কিলোমিটার ৪ টাকা হারে ভাতা প্রদান করা হবে। এছাড়াও অন্যান্য সকল সুবিধা প্রদান করা হবে। সম্পূর্ণ অফিসিয়াল জব, ফুল টাইম চাকরি, জব লোকেশন হবে বাংলাদেশের যে কোনো এলাকায়। আবেদনের প্রসিডিউরসে বলা হয়েছে, হার্ড কপি পাঠিয়ে আপনাদেরকে আবেদন করতে হবে। এজন্য আগামী ১০ই জানুয়ারি ২০২৬ তারিখের মধ্যে আবেদনপত্রের সাথে জীবন বৃত্তান্ত, দুইজন ব্যক্তির রেফারেন্স সহ ২ কপি পাসপোর্ট সাইজের ছবি, সকল শিক্ষাগত যোগ্যতার সনদপত্র, মার্কশিট ও জাতীয় পরিচয়পত্রের ফটোকপি এবং প্রয়োজনীয় কাগজপত্রের উল্লেখিত ঠিকানায় পাঠাতে হবে। আবেদনপত্র অবশ্যই মোবাইল ফোন নাম্বার এবং খামের উপরে পদের নাম লিখতে হবে। উল্লেখ্য যে পরীক্ষায় অংশগ্রহণের জন্য কোনো প্রকার টিএডিএ দেওয়া হবে না। আবেদনপত্র পাঠাবার ঠিকানা: নির্বাহী পরিচালক, Village Education Resource Center, VERC, B30, Ekhlasuddin Khan Road, Anandapur, Savar, Dhaka ১৩৪০। প্রিয় ভিউয়ার্স, এই ছিল Village Education Resource Center VERC এনজিওর নিয়োগ বিজ্ঞপ্তির বিস্তারিত তথ্য। ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।